নমস্কার। আজকের আলোচনা লর্ড ওয়েলেসলির সাম্রাজ্যবাদী নীতি, The Imperialist Policy of Lord Wellesley। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারে ইতিহাসে লর্ড ওয়েলেসলি একটি গুরুত্বপূর্ণ নাম। তার সময়কাল 1798 থেকে 1805। এই দীর্ঘ 7 বছরে তিনি ভারতবর্ষের ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের যে অবদান রেখেছেন সেটার আলোচনা। লর্ড ওয়েলেসলি বোর্ড অফ কন্ট্রোলের সদস্য হওয়ার সুবাদে ভারত সম্পর্কে তার পূর্ব অভিজ্ঞতা ছিল। লর্ড কার্জন ছাড়া কোনো বড়লাটের ভারত সম্পর্কে লর্ড ওয়েলেসলির মতো এত সুস্পষ্ট ধারণা নিয়ে ভারতে আসেননি বা জানা ছিল না। তাই ঐতিহাসিক পার্সিভাল স্পিয়ারের মতে লর্ড ওয়েলেসলির শাসনকালকে ভারতে ব্রিটিশ শক্তির বিস্তারের ক্ষেত্রে একটা নবযুগের সূচনাকাল বলে মন্তব্য করেছেন। পি রবার্টস এর মতে ভারতে ব্রিটিশ শাসকদের মধ্যে লর্ড ওয়েলেসলি ছিলেন অন্যতম শ্রেষ্ঠ শাসক। কেবলমাত্র ক্লাইভ, ওয়ারেন হেস্টিংস ও ডালহৌসির সঙ্গেই তার তুলনা চলে। প্রকৃতই অবদানের দিক থেকে বিচার করলে তিনি সকলকেই অতিক্রম করে গিয়েছেন। লর্ড ওয়েলেসলি যে উদ্দেশ্য নিয়ে 1798 খ্রিস্টাব্দে ভারতে আসেন সেগুলি হলো, তার প্রথম লক্ষ্য ছিল ভারতে ইংরেজ আধিপত্য বিস্তার ও সুদৃঢ় করা। তিনি বিশ্বাস করতেন ইউরোপীয় সভ্যতা ও শাসন ব্যবস্থার শ্রেষ্ঠত্বে। ভারতীয় রাজন্যবর্গ অত্যাচারী ও নীতিহীন ছিল তার ভাবনার মধ্যে। এই কারণে কেবলমাত্র ভারতবর্ষের সুশাসনের জন্য সারা ভারতে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠিত হওয়া উচিত বলে তিনি মনে করতেন। তিনি বিশ্বাস করতেন ভারতে ব্রিটিশ শক্তি, প্রতিপত্তি ও প্রভাব বিস্তার করতে পারলেই ভারতবাসীর কল্যাণ সাধন হবে। এই জন্যই তার প্রয়োজন ছিল কোম্পানিকে ব্রিটিশ ভারতের সার্বভৌম শাসকের রূপে অবতীর্ণ করা। 1780 থেকে 1790 খ্রিস্টাব্দের মধ্যে ইংল্যান্ডের শিল্প বিপ্লব ব্যাপক প্রসার ঘটেছিল, আমরা সকলেই জানি। ইংল্যান্ডের কলকারখানা ও পণ্যাদির উৎপাদন প্রভূত বৃদ্ধি পায়। এর আগে ইংল্যান্ডের বণিক ও শিল্পপতিরা ভারতে যুদ্ধ বিগ্রহের ঘোর বিরোধী ছিলেন, কারণ যুদ্ধবিগ্রহ বাণিজ্যের পক্ষে ক্ষতিকর, ব্যবসা বাণিজ্যের পক্ষে। এই সময় লর্ড ওয়েলেসলির সময় ইংল্যান্ডের বণিক সমাজ, যখন ইংল্যান্ডের শিল্প বিপ্লব হয়েছিল, তখন বুঝেছিলেন যে ভারতের সম্প্রসারণ নীতি গ্রহণের পক্ষপাতী হয়ে ওঠে তারা, কারণ তারা বুঝতে পারে সমগ্র ভারতে তাদের ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠিত হলে কাঁচামাল সংগ্রহ এবং ব্রিটিশ পণ্য বিক্রি করা তাদের পক্ষে সুবিধাজনক হবে। এছাড়া লর্ড ওয়েলেসলি অপর একটি গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, ভারত থেকে ফরাসি প্রভাব চিরতরে দূর করার জন্য লর্ড ওয়েলেসলি যে নীতি গ্রহণ করেন, টিপু সুলতান ও সিন্ধিয়া ইংরেজদের বিরুদ্ধে ফরাসি সাহায্য গ্রহণে আগ্রহী ছিলেন। দেশীয় রাজাদের ফরাসি সাহায্য গ্রহণ বন্ধ করতে গেলে রাজ্যগুলিকে ব্রিটিশ শাসনাধীনে আনার প্রয়োজন ছিল বলে মনে করতেন লর্ড ওয়েলেসলি। সাম্রাজ্য বিস্তারের জন্য লর্ড ওয়েলেসলি মোট তিনটি নীতি নিয়েছিলেন। প্রথম নীতি, সরাসরি যুদ্ধের মাধ্যমে রাজ্য জয়। দুই, বিনা যুদ্ধে কেবলমাত্র কূটনৈতিক চাতুর্য ছলনার মাধ্যমে রাজ্য জয়। এবং তিন, অধীনতামূলক মিত্রতা বা সাবসিডিয়ারি অ্যালায়েন্স, যেটার জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। সরাসরি যুদ্ধের মাধ্যমে তিনি যে রাজ্যগুলি জয় করেছিলেন সেগুলি হল 1799 খ্রিস্টাব্দে টিপুর রাজ্য চৌত্রিং মহীশূর যুদ্ধের মাধ্যমে, সদাশির ও মলভেরির যুদ্ধে টিপু সুলতানকে পরাজিত করে তিনি এই রাজ্য তার দখল করেন। চাতুর্য ও ছলনার মাধ্যমে তিনি যেসব রাজ্যগুলি জয় করেন সেগুলি হলো তাঞ্জোর, সুরাট ও কর্ণাটক। এবং সর্বশেষে তিনি যে জন্য বিখ্যাত হয়ে আছেন সেই অধীনতামূলক মিত্রতা নীতি বা সাবসিডিয়ারি অ্যালায়েন্স। কি এই অধীনতামূলক মিত্রতা নীতি? লর্ড ওয়েলেসলি সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্যে 1798 খ্রিস্টাব্দে এই নীতি প্রবর্তন করেন। এই নীতি অনুসারে কোনো দেশীয় রাজা এই নীতি গ্রহণ করলে ইংরেজরা তার রাজ্যকে বহিঃশত্রু আক্রমণ ও আভ্যন্তরীণ বিপদ থেকে রক্ষা করবে। তবে ওই রাজ্যকে তার রাজ্যে একদল ইংরেজ সৈন্য রাখতে হবে। ওই সৈন্যবাহিনীর সংগঠন, পরিচালনা ও নেতৃত্ব থাকবে ইংরেজ সেনাপতির হাতে। সেনাদলের ব্যয় নির্বাহের জন্য দেশীয় রাজ্যগুলিকে নগদ টাকা বা রাজ্যের একাংশ ছেড়ে দিতে হবে। এই রাজ্যের দরবারে একজন ইংরেজ প্রতিনিধি বা রেসিডেন্ট থাকবেন। কোম্পানি বিনা অনুমতিতে অপর কোনো শক্তির সঙ্গে মিত্রতা বা যুদ্ধ করতে পারবে না। অর্থাৎ এই মিত্র রাজ্যের বৈদেশিক নীতি কোম্পানির দ্বারা নিয়ন্ত্রিত হবে। রাজ্য থেকে ইংরেজ বাদে সকল ইউরোপীয়কে বিতাড়িত করতে হবে। এই শর্তগুলো ছিল অধীনতামূলক মিত্রতা নীতির শর্ত। এই নীতি প্রয়োগ করে দেশীয় রাজন্যবর্গের মধ্যে সর্বাপেক্ষা দুর্বল চিত্ত, নীতিহীন, আত্মমর্যাদাহীন ও ভীরু হায়দ্রাবাদের নিজাম সর্বপ্রথম এই দাসত্বের এই নীতির চুক্তিপত্র স্বাক্ষর করেছিলেন 1798 খ্রিস্টাব্দে।
পরবর্তীকালে লর্ড ওয়েলেসলি অযোধ্যাকে বলপূর্বক এই চুক্তি স্বাক্ষরে বাধ্য করেন 1801 খ্রিস্টাব্দে। ক্রমান্বয়ে পেশোয়া দ্বিতীয় বাজিরাও বেসনের সন্ধির দ্বারা এই চুক্তি স্বাক্ষর হন 1802-এ। অপরদিকে মারাঠা সামন্ত রাজারা সিন্ধিয়া 1803, ভোসলে 1803, হোলকার 1818-তে এই অধীনতামূলক মিত্রতা চুক্তি মেনে নিয়েছিলেন। প্রকৃতপক্ষে লর্ড ওয়েলেসলির এই অধীনতামূলক মিত্রতা চুক্তি ছিল একটি ফাঁদ। এই ফাঁদে পড়ার অর্থ কোনো রাজ্য তার স্বাধীনতাকে বিসর্জন দেওয়া। স্যার টমাস মুনরো বলেন, যেখানেই অধীনতামূলক মিত্রতা ব্যবস্থা প্রবর্তিত হয়েছে সেখানেই শ্রীহীন হয়ে পল্লীগ্রাম ও ক্রমহ্রাসমান জনসংখ্যা তার চিহ্ন বহন করেছে। কারণ অধীনতামূলক মিত্রতা নীতি ব্রিটিশ শাসনকে করায়ত্ত করেছিল এবং ব্রিটিশ শাসকদের বা শোষকদের সেনাবাহিনীর বহন খরচ ও রাজস্ব আদায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ করত ব্রিটিশ পরিচালিত নীতিধারাগুলো। এই চুক্তি ইংরেজদের ক্ষেত্রে কতটা সুবিধাজনক ছিল? এর দ্বারা কোম্পানির শক্তি ও সম্পদ যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। ইংরেজদের পক্ষে সার্বভৌম শক্তিতে পরিণত হওয়া সম্ভব হয়েছিল। ভারতীয় শাসকদের অর্থে ইংরেজরা এক বিশাল ও সুশিক্ষিত সেনাবাহিনী পোষার সুবিধা পেয়েছিল এবং এই সেনাবাহিনীর ব্যয় বহন করত যে দেশ অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিল। চুক্তির পর থেকে কোম্পানির নিজ অধিকৃত স্থান থেকে বহু দূরে হয় কোনো মিত্র রাজ্যভুক্ত অঞ্চল বা কোনো শত্রু অঞ্চলে যুদ্ধ চালাতে সুবিধা হয়েছিল। চুক্তিবদ্ধ রাজ্যগুলির পররাষ্ট্রনীতি কোম্পানির হাতে থাকায় এইসব রাজ্যগুলিতে অন্যান্য ইউরোপীয় শক্তির অনুপ্রবেশের সম্ভাবনা দূর হয়েছিল। সর্বশেষে লর্ড ওয়েলেসলির এই সাম্রাজ্য বিস্তার যে নীতি, সেগুলো অবশ্যই ব্রিটিশ ইতিহাসে উল্লেখযোগ্য। তিনি ভারত ত্যাগ করে যান, তখন ভারতের এক বিশাল অংশ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল। সিডনি জে আওয়েন বলেন, তিনি ভারতস্থ ব্রিটিশ সাম্রাজ্যকে ভারতের ব্রিটিশ সাম্রাজ্যে পরিণত করেছিলেন। এই সম্পূর্ণ আলোচনায় আমরা যে আলোচনাগুলো করলাম সেই আলোচনার মূল সারাংশ বা সারসংক্ষেপ: লর্ড ওয়েলেসলির সময়কাল কত, লর্ড ওয়েলেসলি কী উদ্দেশ্য নিয়ে ভারতে এসেছিলেন এবং লর্ড ওয়েলেসলি ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের জন্য যে তিনটি নীতি নেন সেই তিনটি নীতির মাধ্যমে কোন কোন রাজ্য জয় করেছিলেন এবং সর্বোপরি অধীনতামূলক মিত্রতা নীতি কী, এর শর্তাবলীগুলো কী কী। ধন্যবাদ।